সাব্বির আহমেদ চৌধুরী, চতুর্থ দায়রা অতিরিক্ত জেলা ও দায়রা জজ অতিরিক্ত আদালত,
জেলা ও দায়রা জজ।
এই মামলার কি দুইজনই আসামি?
comilla. এই মামলার মূলত দুইজন আসামি এবং তারা আত্মীয়। এই বাচ্চাটা ভুলবশত তাদের রুমে ঢুকে ফেলে বিকেলে খেলাধুলার ছলে যখন ঢুকে ফেলে তখন তাদের অনৈতিক কার্যক্রম দেখে ফেলে, এই তখন দরজা বন্ধ করে তাকে ওই দুদিন আটকাইয়া এই ধরনের ঘটনাটি ঘটে।
শ্বাসরোধ করে হত্যা করে,
শ্বাসরুদ্ধ করে প্রথম হত্যা করে, তারপরে ছুরি আঘাত করে শেফালি সহ, তারপরে তাকে পুড়ে আগুন দিয়ে পুড়ে ফেলে, পুড়ে বস্তাত বইটা 50 গজ দূরে রাস্তায় একটি ঝুপড়ে নিয়ে ফালাই রাখে।
আবার আগুন দিয়ে পুড়ে ফেলে ফেলে রাখে।
পরবর্তীতে অনেক খোঁজাখুঁজি পর মাইকিং হয়েছে, ইয়ে হয়েছে, পাওয়া যায় নাই। পরবর্তীতে দুজনের ওয়াসিম ব্যাপারী তাকে খুঁজে বের করে, মানে হঠাৎ করে দেখতে গিয়ে পায় 3 দিন পরে। তারপরে 20 তারিখ এই মামলা রুজু হয়। আজকে 10 মাস 23 দিনে এই মামলার রায় ঘোষণা হয়ে গেছে।
দীর্ঘদিন শুনানির পরে মামলা আজকে রায় হয়।
তারা কিরকম আত্মীয়? যারা আসামিরা তারা কিরকম আত্মীয়? যারা তাদের আইন
আসামি হইল এই বাচ্চার আপন জেঠি,
এই দুইজন যে।
এই দুজনের হলো দুলাভাই শালী।
দুলাভাই শালী পরকিয়া করছে, পরকিয়া প্রেম।
আর যাই হোক, শেফালি ভগ্নিপতি হইল বিল্লাল পাঠান।